স্বাগত খেলামাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের, দুবাই থেকে, দুবাই স্টেডিয়াম থেকে ভারত-পাকিস্তান ম্যাচ এবং সেই ম্যাচের আগে যে স্টেডিয়াম অঙ্গনের যে পরিবেশটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্টেডিয়াম মেইন রাস্তা থেকে স্টেডিয়াম অনেকটা দূর, পুরো রাস্তা জুড়ে কিন্তু এরকম লম্বা লাইন, এই লাইন ধরে অনেক দূর হেঁটে প্রচন্ড গরমের মধ্যেও মানুষ কিন্তু খেলা দেখতে আসছে ভারত পাকিস্তানের ম্যাচ। সেই ম্যাচটা নিয়ে আপনাদেরকে আসলে স্টেডিয়ামের বাইরে থেকে দেখানোর চেষ্টা করছিলাম। ভারত-পাকিস্তান ম্যাচ মানেই কিন্তু সবসময় অন্যরকম একটা উত্তেজনা থাকে, উন্মাদনা থাকে। সেই উন্মাদনাটা কিন্তু পেহেলগামের ঘটনার পর থেকে বেড়ে গেছে। সেই উন্মাদনা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি। যারা খেলা দেখতে আসছে, আমরা অনেকের সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি প্রায় এক হাজার দিরহাম, এক হাজার দিরহাম দিয়েও তারা টিকিট কাটতে পারেনি। যে এক হাজার দিরহাম কিন্তু বাংলাদেশের টাকায় অনেক টাকা হয়, সেই টাকা তারা খরচ করতে চেয়েও টিকিট কাটতে পারেনি। যারা স্টেডিয়ামে আসছে তাদের সবার কাছে টিকিটও নেই, সবাই প্রবেশ করতে পারবে না। পঁচিশ হাজার পঁচিশ হাজার ধারণ ক্ষমতার এই স্টেডিয়াম, এই স্টেডিয়ামে যারা দেখতে পারবে না তারা হয়তো বাইরে অপেক্ষা করবে বাংলাদেশ ভারত পাকিস্তানের ম্যাচ দেখার জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো দেখছেন কত মানুষ, হাজার হাজার মানুষ, পাকিস্তানি ভক্ত, ভারতীয় ক্রিকেট ভক্ত, তারা কিন্তু মাঠে প্রবেশ করার জন্য আসছে। কিছুক্ষণ পরে খেলা শুরু হবে। এই খেলাটা আসলে সবাই স্টেডিয়ামের প্রাঙ্গণে বসে দেখতে চায়। আর এই ম্যাচ নিয়ে দুবাই পুলিশ কিন্তু এরই মধ্যে কঠোর অবস্থানে আছে। কোনো রকম যদি কোনো সহিংসতায় জড়ায় ভারতীয় বা পাকিস্তানি দর্শকরা মাঠের ভিতরে কিংবা বাইরে, তাহলে সাথে সাথেই তাদেরকে কিন্তু জেল জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। সেটা দুবাই পুলিশের পক্ষ থেকে ম্যাচের কয়েক ঘন্টা আগে আসলে জানিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তান ভারতের এই ম্যাচ ঘিরে আসলে পাকিস্তানি ভক্তরাও কিন্তু বলছে যে পাকিস্তান জিতবে, ভারত বলছে ভারত জিতবে, কিন্তু পরিসংখ্যানের বিচারে ভারত অনেকটা এগিয়ে আছে। তেরো টি টোয়েন্টি খেলেছে দুই দল, তার মধ্যে পাকিস্তান জিতেছে মাত্র তিনটিতে, ভারত দশটিতে। তবে ভারতকে পাকিস্তান এই মাঠে দুই হাজার একুশ সালে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে হারিয়েছিল, সেই সুখস্মৃতি কিন্তু পাকিস্তানের আছে। তারপরে একটা বিষয়, সেটা হচ্ছে যে পাকিস্তানের ওই দলটায় কিন্তু মোহাম্মদ রিজওয়ান, বাবর আজমের মতো ক্রিকেটাররা ছিল। এবার কিন্তু মোহাম্মদ রিজওয়ান এবং বাবর আজম নেই, তারা তাদের একটা তারুণ্য নির্ভর দল। এই দলটার বিপক্ষেই ফাইট করতে হবে, এই দলটা দিয়েই অভিজ্ঞতা অভিজ্ঞতায় ভরপুর ভারতীয় দলের সাথে ফাইট করতে হবে। সেই ভারতীয় দল কিন্তু এখন টি টোয়েন্টিতে বিশ্বের অন্যতম শক্তিশালী একটা দল। ভারতকে হারাতে হলে পাকিস্তানকে নিজেদের সেরাটাই দিতে হবে। দর্শক, আমরা কিন্তু এখানে কোনো দর্শকের প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ কোনো দর্শকের প্রতিক্রিয়া নেওয়াটা মানা আছে। কারো বক্স পপ কিংবা কারো ইন্টারভিউ পুলিশের পক্ষ থেকে বলে দেওয়া আছে নেওয়া যাবে না, শুধুমাত্র ছবি নিতে কোনো বারণ নেই। তো ছবি নিয়ে আমরা আপনাদেরকে আসলে ছবির মাধ্যমেই দেখানোর চেষ্টা করছি। দেখুন কত লম্বা লাইন।
দর্শক, পাকিস্তান ভারতের ম্যাচ একটু পরেই শুরু হবে। সেই ম্যাচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত সাধারণ দর্শক তারা এই মুহূর্তে লাইন ধরে আছে। দুবাই পুলিশ কিন্তু এই যে ঘোড়ায় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঘোড়ায় করেও তারা নিরাপত্তার দায়িত্ব দায়িত্ব পালন করছে। পুরো স্টেডিয়াম প্রাঙ্গণ ঘিরে রেখেছে দুবাই পুলিশ, কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং অপ্রীতিকর ঘটনা ঘটলে সেটা কিন্তু সাথে সাথেই জেলে নেওয়া হবে এবং সেই সাথে আর্থিক জরিমানা ও জেল জরিমানা করা হবে। সব বয়সী মানুষকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আসছে। দর্শক আপনারা দেখছেন যে দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু কত মানুষ আসছে, একদম প্রধান রাস্তা থেকে স্টেডিয়াম প্রাঙ্গণ কিন্তু অনেকটা স্টেডিয়াম প্রাঙ্গণ থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু স্টেডিয়ামের দিকে জনস্রোত একরকম এগিয়ে যাচ্ছে। সেই জনস্রোত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Yes, boss. What's happening to the match? You want to buy?
Dubai police থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে খেলোয়াড় স্বরূপ আচরণ প্রদর্শনের আহ্বান জানানো হয়েছে এবং সংযুক্ত আরব আমিরাতের ভাবমূর্তি রক্ষা করতে করার জন্য বলা হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কেউ না ঘটান। এই স্টেডিয়ামে কিন্তু পঁচিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা আছে, তার মধ্যে পঁচিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা আছে, পঁচিশ হাজারই কিন্তু টিকিট অলরেডি সেল হয়ে গিয়েছে। এক হাজার, অনেকে এক হাজার দিরহাম দিয়ে টিকিট কেটেছে। আর যারা ভিতরে প্রবেশ করতে পারবেন না তাদের বাইরে, তাদের জন্য বড় স্ক্রিনে বাইরে খেলা দেখার ব্যবস্থা আছে, তারা কিন্তু বাইরে বসেই খেলা দেখবেন। তো ভারত পাকিস্তান ম্যাচের একটু যদি হেড টু হেড আপনাদেরকে বলে দেই যে টি টোয়েন্টিতে তেরো টি টোয়েন্টিতে এখন পর্যন্ত মুখোমুখি হয়েছিল দুই দল, তার মধ্যে ভারত জিতেছে দশটিতে, পাকিস্তান মাত্র তিনটিতে জিতেছে।
ভারত পাকিস্তানের ম্যাচ মানেই কিন্তু সবসময় একটা অন্যরকম, মাঠের ভিতরে এবং মাঠের বাইরে ভারত পাকিস্তান এই দুই দেশের সবসময় একটা প্রতিদ্বন্দ্বিতা চলে, সবসময় একটা যে আবহ তারা তৈরি করে রেখেছে সেইটা কিন্তু দুই দলের অনেক বছর খেলা হয় না। এই এশিয়া কাপটাও ভারতে হওয়ার কথা ছিল, কিন্তু দুই দেশের আসলে দুই দেশের মধ্যে যে ঝামেলা চলছে, ঝামেলার কারণে কিন্তু এই এশিয়া কাপটা এবার সংযুক্ত আরব আমিরাতে নিয়ে আসা হয়েছে। এই ম্যাচ কিন্তু বুমরা বনাম মোহাম্মদ হারিস এবং হারিসের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা দেখা যাবে, জাসপ্রীত বুমরার অভিজ্ঞতা এবং তার উপর ভারতীয় দলের নির্ভরতা। অন্যদিকে পাকিস্তানের তরুণ মোহাম্মদ হারিসের ঝুঁকিপূর্ণ শট খেলার মানসিকতা দারুণ লড়াই জমিয়ে তুলতে পারে এই ম্যাচের মাধ্যমে। তো আমরা বুমরা এবং হারিসের যে ম্যাচ, শুভমান গিল সহ যে ভারত পাকিস্তানের নামকরা ক্রিকেটাররা আছে তাদেরকে তাদের ম্যাচ মাঠে বসে দেখার জন্য কিন্তু এত দর্শক এই মুহূর্তে আসেন আছেন। এবং সবচেয়ে যেটা বড় কথা হলো পাওয়ার পাওয়ার প্লের পর পাকিস্তানের বড় ভরসার নাম হবেন হাসান নওয়াজ। স্পিনের বিপক্ষে তার স্ট্রাইক রেট অনেকটা কমে যায়, কারণ ভারতের যে স্পিনাররা আছে তারা কিন্তু বেশ ভালো মানের স্পিনার। ইউএইর সাথে কুলদীপ যাদব চার উইকেট নিয়েছিল এবং তিনি একাই ইউএইকে অনেকটা ধসিয়ে দিয়েছে। তো ভারতের শুধু স্পিনার না, ভারতের পেসাররাও বেশ ভালো। দর্শক, স্টেডিয়াম প্রাঙ্গণের বাইরে থেকে আপনাদেরকে ভারত পাকিস্তান ম্যাচের আগে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ মানুষ এই মুহূর্তে এসেছে। আর এই ম্যাচে যদি কোনো রকম উন্মাদনা না হয়, কোনো ধরনের সংঘর্ষ না হয় দুই দেশের দর্শকদের মধ্যে, সেই বিষয়টা কিন্তু যারা পুলিশ আছে তারা কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে মাঠের ভিতরে এবং মাঠের বাইরে। বিভিন্ন বয়সের মানুষকে আমরা দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা থেকে শুরু করে সব বয়সী মানুষরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছে, যারা ভারত পাকিস্তান ম্যাচ দেখতে এসেছে। প্রায় এক বছর ধরে দুই দেশ ক্রিকেটে মুখোমুখি হয় না। রোহিত, বিরাট কোহলির পর সূর্য কুমার যাদবের নেতৃত্বে ভারত টি টোয়েন্টিতে প্রায় পঁচাশি শতাংশ ম্যাচ জিতে উঠে উঠে জিতে এখন ভয়ঙ্কর একটা দল হয়ে গেছে। অপরদিকে বিশ্বকাপে ভরাডুবির পর পাকিস্তান নতুন রূপে হাজির হয়েছে। তাদের অভিজ্ঞ ক্রিকেটাররা নেই, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান নেই, সালমান আঘার নেতৃত্বেই এই দলটা নামবে। আমরা ঘোড়ায় করে দেখতে পাচ্ছি যে দুবাই পুলিশ টহল দিচ্ছে। প্রথমবারের মতো ভারতীয় সহ অধিনায়ক ও পাকিস্তানের পেস সেনানি মুখোমুখি হচ্ছে টি টোয়েন্টিতে। শাহিন ইনসুইং ডেলিভারিতে ভয়ঙ্কর, বিশেষ করে শুরুতে ডানহাতি ব্যাটারের সামান্য ভুলের সুযোগ নিয়ে নেন সহজেই। তবে গিলের রেকর্ডও মন্দ নয়। শুভমান গিল পনেরোটি টি টোয়েন্টিতে বাঁহাতি পেসারদের বিপক্ষে বিরানব্বই বল খেলে করেছেন একশো সাতান্ন রান। তো শুভমান গিলের সাথে শাহিন শাহ আফ্রিদির একটা লড়াই কিন্তু আমরা দেখতে পারবো। অন্যদিকে জাসপ্রীত বুমরা, সাইম আয়ুবের যে লড়াইটা সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। কুলদীপ যাদব কুলদীপ যাদব ভারতের সবচেয়ে দ্রুত টি টোয়েন্টি স্পিনার বনাম পাকিস্তানের অনিশ্চিত কিন্তু ভয়ঙ্কর বাঁহাতি ওপেনার চায়নাম্যান বোলার কুলদীপ কুলদীপের যে গুগলি, সেই গুগলি কিন্তু সবার পক্ষে সামলানো সহজ হয়ে ওঠে না। সেই গুগলি সামলা সামলানোটা অনেক কঠিন। অন্যদিকে অভিষেক অভিষেক শর্মা অভিষেক শর্মা এবং আবরার আহমেদ আছেন। হাসান নেওয়াজ বনাম বরুণ চক্রবর্তীরও আমরা একটা কিন্তু হেড টু হেড বিচার দেখব আমরা মাঠে, তাদেরও লড়াই দেখব। দর্শক, শুধু ভারত পাকিস্তান থেকে নয়, যারা সংযুক্ত আরব আমিরাতে থাকেন অন্যান্য দেশে, তারাও কিন্তু এই ম্যাচটা দেখতে আগ্রহী এবং তারাও কিন্তু যে কোনোভাবে হোক টিকিট ম্যানেজ করে স্টেডিয়াম প্রাঙ্গণে চলে এসেছে। দর্শক, খেলার মাঠে এবং মাছরাঙ্গা টেলিভিশনের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন এবারের এশিয়া কাপ। সংযুক্ত আরব আমিরাত থেকে আবুধাবি এবং দুবাই থেকে এশিয়া কাপের সব আপডেট আপনাদেরকে জানাতে কিন্তু মাঠে আছি আমি অনিক জাভেদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেলা একটু পরে শুরু হবে, কিন্তু এই লম্বা লাইন যেন কোনোভাবেই শেষ হওয়ার নয়, লাইন কিন্তু চলছেই। ভারতকে কি পাকিস্তান হারাতে পারবে টি টোয়েন্টিতে? ভারত এখন অনেক শক্তিশালী দল, সে তুলনায় কিন্তু পাকিস্তান অনেকটা পিছিয়ে, তারুণ্য নির্ভর দল। সেই দলটা যদিও পাকিস্তান গ্রুপ পর্বে তাদের গ্রুপে একটা ম্যাচ জিতেছে, ভারতও একটা ম্যাচ জিতেছে, তো সব মিলিয়ে দুই দুই দলই দুটো দুটো ম্যাচ জয় পেয়েছে। তবে ভারত কিন্তু রান রেটে অনেকটা এগিয়ে আছে পাকিস্তানের চেয়ে।
দর্শক, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট দুবাই স্টেডিয়াম থেকে আপনাদের সাথে ছিলাম আমি অনিক জাবের, এবং আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভারত-পাকিস্তান ম্যাচ একটু পরে শুরু হবে। সেই ম্যাচের আগে শত শত হাজার হাজার দর্শক এই মুহূর্তে স্টেডিয়ামে প্রবেশ করছে এবং তারা কিন্তু ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। কয়েকজন দর্শকের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছে এক হাজার দিরহাম দিয়েও টিকিট তারা পাচ্ছে না। তাদের একটা টিকিট অনেক চাওয়া, কিন্তু টিকিট কোনোভাবেই পাচ্ছে না। যদি টিকিট না পাওয়া যায় সেক্ষেত্রে স্টেডিয়াম প্রাঙ্গণের যে বাইরে বড় স্ক্রিন লাগানো আছে, যে বড় পর্দায় তারা খেলা দেখবে, এবং তারপরও তারা অন্তত স্টেডিয়ামের আশেপাশে থেকে এই ম্যাচটা দেখতে চায়, তাতে করে একটা সেই ম্যাচের যে উত্তেজনা সেটা একটা ফিল পাওয়া যাবে। সেজন্য তারা চাইছে যে যে কোনোভাবে হোক সেই ম্যাচটা যাতে ম্যাচের আশেপাশেই থাকতে চায়। তো এই ম্যাচের আসলে ফলাফল কি হবে সেই বিষয়টা কিন্তু ম্যাচ শেষ হলেই জানা যাবে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু বাইরে থেকে দেখে এসেছি, এত মানুষ এখানে খেলা দেখতে এসেছেন, যেটা আসলে বলে শেষ করা যাবে না যে এই লাইন কত দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। দুবাই আবুধাবিতে সাধারণত গরম থাকে প্রচুর পরিমাণে, সেই গরম কিন্তু উপেক্ষা করে তারা এত দূর পর্যন্ত হেঁটে হেঁটে এসেছে এবং স্টেডিয়াম প্রাঙ্গণে তারা যাচ্ছে। দুবাইয়ের এই স্টেডিয়াম যেখানে ভারত-পাকিস্তান ম্যাচ হবে। আর Bharat Pakistan head to head T টোয়েন্টিতে ভারত কিন্তু পাকিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে, তেরো ম্যাচে দশটিতে জিতেছে ভারত, তিনটিতে পাকিস্তান। পাকিস্তানের তারুণ্য নির্ভর দলটা সালমান আঘার নেতৃত্বে মাঠে নামবে, কিন্তু ভারত কিন্তু অনেকটা অভিজ্ঞ দল, তারা টি টোয়েন্টিতে বেশ ভালো পরীক্ষিত ক্রিকেটারদের নিয়েই টি টোয়েন্টি দলটা করেছে। ভারত এবার কিন্তু এশিয়া কাপের অন্যতম দাবিদার। দর্শক, এই ছিল এখন পর্যন্ত সবশেষ আপডেট। আপনাদের সামনে আবারও এই আপডেটগুলো নিয়ে খেলার মাঠে এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হাজির হবো আমি অনিক জাবের। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
जीतेगा भाई, जीतेगा, इंडिया जीतेगा।
Five eight five.